আহেন ভাই, বেলা কত বেলা হয়ে গেছে গা দেখছেন? হে সকালবেলা আপনার বাড়িতে যাই বয়ে থেকে এতক্ষণ আপনারে নিয়ে আইলাম।
না আপনি যে খেলে আমার নিয়ে এলেন নিয়ে এলেন, তাহলে তো এবার আড়া বিলা নিয়ে যান কে?
আরা বেলা নিয়ে যায় কে বুঝেন না ভাই?
টয়লেট বাইতে না
টয়লেট বাইতে থাকবো কে?
কোন
পাগল নি, টয়লেট হচ্ছে জঙ্গলের মধ্যে। তার কারণ কি কোন? আগের দিনের যে ঐতিহ্যটা ওইটা একমাত্র এই এলাকার মধ্যে আমি ধরে রাখছি, আর কেউ ধরে রাখে নাই।
কি?
মানছে দেখেন লাখ লাখ টাকা খরচ করে টাইলস টুস লাগায় বাথরুম বানায়, এত টাকা খরচ করবো কে ভাই?
হ্যাঁ,
হ্যাঁ, আরাবিলার মধ্যে যেন যে সুযোগ পাই অন্য সম ছাইরা দিই। আপনি খালি আরাবিলাটা পরিষ্কার করে দিবেন, ভেজাল মুক্ত।
আড়া জঙ্গলের মধ্যে টয়লেট পরিষ্কার কর নাকবো।
হ্যাঁ,
আপনার আড়া জঙ্গলে বইছেন, আপনাকে মশায় কামড়া নাই?
মশার কথা আর ভাই কয়েন না, মাঝে মাঝে মনের দুঃখে দুই একটা কয়েলও জ্বালাই লই, কিন্তু দিনের বেলা মশা কম থাকে।
ধরো আপনি না কি কন, আমি বললাম হিসাব করবো, হলো পাড়ার হিসাব করবো, এই জঙ্গলের মধ্যে জায়গা জায়গা থেকে নেই করবো, এটা আমি ঘন্টা হিসাব করবো না ডিসিমল হিসাব করবো, বুঝতাছি না তো কিছু।
ডিসিমাল হিসাব করেন, আমার 3 ডিসিম জায়গায় মাত্র, 3 ডিসিম পুরাটা বইরাই আমি একদম বইরা ফুতু ফুতু করে দিছি। এখন খালি আপনি পরিষ্কার করে দিবেন, সেই অনুযায়ী কটাটি আপনারে দিয়ে দিব।
তাহলে ওই 3 ডিসিমল জায়গা, সেটার মধ্যে কয়েক বছর বইরা টয়লেট করছেন, তাতে কি পরিমাণ উঁচু হয়েছে টয়লেট?
হ্যাঁ, ওসা অতটা হইতে পারে নাই কা, ওসা আর আগে মাঝে মাঝে হুকায় গেছে গা, হুকায় ওটি বাতাসে উড়ে হয়ে গেছে গা,
উপর তো হক তো চড়া বানছে, কালা পাথরের নাগাল দেখা যায়, ওই তো ওটা শাবল দা মারন নাকবো।
সড়া বানছে ওই রকমই।
আচ্ছা ওই 3 ডিসিমল জায়গা, এটা কি আপনার এই ময়লা করছেন না গ্রামের মানুষ আহে?
আমি একলাই আহি, কিন্তু মাঝে মাঝে গ্রামের দুই একজন আছে যারা ছেঁচড়া মেছড়া কোনোভাবেই পারে না, হেরা আমার জায়গার মধ্যে আইয়া সাইরা থুয়ে যায়।
ও আপনার এলাকা তাহলে কোনো টয়লেট ময়লেট নাই, খালি নাই করে বেঁকে।
এই যে এতক্ষণে আসল কথার মধ্যে ঢুকছেন। আসলে ভাই আমগো এলাকার মধ্যে কোনো টয়লেট নাই কা, ওই আমগো আরা জঙ্গলটাই হইছে কামের।
এই তো বুঝছি, মানে আপনাকে গ্রামের মধ্যে আর কে টয়লেট ময়লেট নাই, অন্য এর টয়লেট করে।
হ্যাঁ ভাই, এই যে ভাই, এই ভাই
আমি আই গেলাম, অন্য অন্য সই বাড়াই নেন, আরে ডাকেন না, পাশে পাশে বাইরেন না, মানে ময়ল পড়বো।
কি জ্বালার মধ্যে পড়লাম। এ ভাই আহেন, টিয়া কটা বাড়াই দিমুনে, 500 জায়গায় 1000 দিমুনে, আহেন সে।
কি কন? টেহা দিবেন 1000 বারে? টেহার কথা হলে তো আত্মা জারে উঠে কও নন দেখি, টেহা যখন বাড়াই দিবেন তাহলে ডিসিম 3টা হইলে অসুবিধা নাই, 4টা হইলে অসুবিধা নেই। নন নন,
আচ্ছা চলেন। আহেন ভাই, এই যে জঙ্গল এইটাই।
এটা এটা জঙ্গল,
হ্যাঁ এটাই জঙ্গল, যান পরিষ্কার করেন গা।
এটার মধ্যে একই
কাম হইছে? শান্তি পাইছস?
খুব শান্তি পাইছি বোনে, একবারে মাজা দিয়ে পেট দিয়ে যেমনে মোচড় দিয়ে উঠছিল গো, আইসে বসতে না বসতে একবারে।
থাম থাম, আর কইস না, যা যা বাইতে যা।
ফের ফের শব্দ উঠলো, বুঝছি, যান গা যান
হ্যাঁ
যান ভাই, পরিষ্কার করে দেখেন গা তাড়াতাড়ি, আমার আবার বাড়িতে কাম আছে।
না। তা যাই, আপনি না কইলেন যে হুকে আবার সরপটা কালা পাথরের নাকাল হয়ে গেছে গা।
তোর নাগান হইছে ভাই, এখন দুই একজনের যদি চাপ দেয় কি করার, এটা আবার আমার স্বাস্থ্য বোন।
আচ্ছা ঠিক আছে, একটু খারাপ দেখেন।
আর না লোক আহে দেখি।
ইমান ভাই হইছে, সমস্যা নাই, কি আমাকে হইছে আজ তো ভাই ব্রাদার হয়।
পাড়ার ব্যাগ লোক গেছে নাকি?
কে এনে কি করবাইছ?
এটা পরিষ্কার করে না তো আমি তো।
পরিষ্কার কর মারা জঙ্গলটা।
ও মেথর তুমি?
হ্যাঁ
হ্যাঁ
হয় একটু ভালো করে জাজুত করে যে বলে পরে যে মাথা মধ্যে ডাইকে বহে, হাওয়া বাতাস পাই না, একটু সাইজ করে দিও ভালো করে।
হুম, এত জাম হয়ে গেছে গা।
জাম না, এই যে বেশি জঙ্গলে গেছে।
ইমান ভাই, তারে কিন্তু জঙ্গল পরিষ্কার করার লাগে আনি না, নিচেরটা পরিষ্কার করার লাগে।
হ্যাঁ নিচেরটা আপনার ছাইরা দেন না, সেটা পরিষ্কার করে আমি তোর।
যাকে ভালোই হয়েছে, একবারে আট হয়ে একবারে এক আট হয়ে গেছে গা। তুমি পয় পরিষ্কার করে নাও, আমরা 2 মিনিট বাসা
তাই নাকি?
আচ্ছা যাও তাহলে যাও।
বেরো।
আপনার না কইলেন যে আবার চিকন নিয়ে আছে, এত হানি জাম হয়ে গেছে গা। হ্যাঁ রে খারান
দূর ভাই, মানুষ করে একদম।
বাবা রে, ভিতরে যুদ্ধ ধরম পয়সা কি যুদ্ধ না। এ দেখছেন
ভাই আপনি
কি হলো ভাই?
ভাই একের খুব শান্তি হয়েছে।
শব্দ হইলো কোন ভিতরে কি যুদ্ধ হইতাছে?
ভাই যুদ্ধ যুদ্ধ জঙ্গলে না তো, আমার পেটের ভিতরে।
কোনে আপনার পেটের ভিতরে কি শব্দ হইলো?
হ ভাই
ঢামুর ডুমুর শব্দ হইলো আপনার পেটের মধ্যে?
দিছি ভাই, একবারে দিয়া থুয়াইছি, যাই আপনি পরিষ্কার করে থুয়ে।
এ হে হুম, আরো লোকজন আছে কি?
লোকজনের অভাব নাই, যাইন।
অভাব নাই লোকজনের।
ভাই
ব্যাগের পাশা দেখলে মারবো না আমারে।
না, আমি কই কি আপনি যাই রিল্যাক্সে পরিষ্কার করেন, আমি বাইতে যাইতাছি, যাওয়ার সময় টাকাটা নিয়ে যাইন যান।
টিয়া বাই করে রেখেন না, সাহসে পাইতেছি না। এ ওরে বাবা কোনে থেকে গেলেন? ওই আবু আমি আজকের এটা সাফ করাম না। হ্যাঁ হ্যাঁ বাচ্চা যাই রে ঢোকা জিরে ঢেরে বুদ্ধি পরামর্শ করে কেমন নাকি যে বাবা গো, এনে যাম কি জীবন হারাবার নাকি? সইবা না তো কি বাড়ি বাড়ি কাম করে খামু।